রাইস দেখুন নবদ্বীপে কীভাবে কাপড় তৈরি হয় এবং তার ডিজাইন হয়। দেখুন আগে তো হাতে হতো, এখন মেশিন হচ্ছে। দেখুন ডিজাইনগুলো দেখুন দেখাচ্ছি এবং কীভাবে তাতে করে তা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতে দেখুন নবদ্বীপের তাঁত শিল্প এককাল হাত হস্তশিল্প কিন্তু বিখ্যাত ছিল, এখন সমস্ত কিছু মেশিন হয় এবং মেশিনে নানান ধরনের ডিজাইন হয়। তার ডিজাইনগুলো আপনারা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবং নানান কালারের সব সুতির কাপড়, সুতির কাপড়ের ডিজাইন কত সুন্দর সুন্দর হয়। আর এই করছে দেখুন সাদা কালারের একটা হচ্ছে, এরকম পাশেই সর্ষে ফুল কালার, আগে তো একটা দেখালাম আমি। এরকম সমস্ত মেশিন আছে। এই দেখুন একটা আকাশি কালারের, তাতে সেম ডিজাইন। দেখুন ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর দেখার মতো ডিজাইন। নবদ্বীপের তাঁতে আগে তো হাতে করতো, কিন্তু এখন সমস্তটা মেশিন হয়, ওপরে জ্যাকেট সিস্টেম আছে, সে তারই মাধ্যমে হয় নবদ্বীপের এই কাপড়। তো এই নবদ্বীপের তাঁত শিল্প মেশিনের দ্বারা কীভাবে হয় তার ডিজাইন হয় সমস্ত ভিডিওটা আপনাদের কাছে দেখালাম, কাপড় কীভাবে সুতির কাপড় তৈরি হয় এবং ডিজাইন হয়। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।